আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত আমি আলমারাই নিয়ে কথা বলবো। আলমারাই তো আমাদের একদম মার্চের শেষ সপ্তাহে ডেলিগেট হবে। Almarai company ভালো কোম্পানি, রেপুটেড কোম্পানি, এটা নিয়ে বলার কিছু নাই। আলমারাইতে আমাদের মার্চের শেষ সপ্তাহে ডেলিগেট হবে শুধুমাত্র দুইটা পজিশনের জন্য, একটা হলো ফরকলিফট অপারেটর আর একটা হলো trailer driver. Forklift operator, trailer driver, দুইটা পজিশনের লোক নিবে। শুধুমাত্র বিদেশ ফেরত লোক নিবে, বাংলাদেশের লোকাল অভিজ্ঞতা দিয়ে হবে না। ফরকলিফট অপারেটরে আপনারা যেতে পারবেন, শুধুমাত্র গালফের অভিজ্ঞতা থাকতে হবে, গালফ কান্ট্রির, অর্থাৎ বাংলাদেশের লোকাল অভিজ্ঞতা হবে না। ট্রেইলার ড্রাইভার যেতে পারবেন, ট্রেইলারে আপনার এটা আপনার শুধুমাত্র সৌদি লাইসেন্স থাকতে হবে, বাংলাদেশের বা অন্য কোনো দেশের লাইসেন্স দিয়ে হবে না, শুধুমাত্র সৌদি লাইসেন্স দিয়ে হবে। আপনার ভেটি লাইসেন্স হলে ভালো, বাট মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স হলেও সমস্যা নেই, ঠিক আছে। প্রিয় দর্শক, ফরকলিফটে আপনার বেসিক হবে 1200 থেকে 1400, আর ড্রাইভারে আপনার বেসিক হলো 1800, আর বেসিক ডিউটি হবে 8 ঘন্টা। এখানে অল ফ্রি, থাকা, খাবার, ইকামা, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট, এভরিথিং ফ্রি। এবং ডিরেক্ট কোম্পানি আলমারাই, আপনারা জানেন যে সরাসরি কোম্পানি ভিসা হবে, ঠিক আছে, অন্য কোনো ভিসা হবে না। আর আবার বললাম, এটা মার্চের শেষ সপ্তাহে ডেলিগেট হবে। আমরা এখন পাসপোর্ট জমা নিচ্ছি, আপনি সরাসরি অফিসে এসে পাসপোর্ট সাবমিট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ইন্টারভিউ করাই দেব। যদিও এখন প্রায় অলমোস্ট রমজান একদম শেষের দিকে, অর্থাৎ আজকে তো হলো 20-21 রমজান, তো সেক্ষেত্রে আমি বলবো এটা মার্চের একদম শেষের দিকে ডেলিগেট হবে, ঈদের আগে আগে ডেলিগেট হয়ে যাবে ইনশাল্লাহ। মূলত দুইটা পজিশন, ফরকলিফট আর হলো ট্রেলার ড্রাইভার, শুধুমাত্র আপনার বিদেশ ফেরত, বাংলাদেশের লোকাল অভিজ্ঞতা দিয়ে হবে না। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।